বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামু আলা ইবাদিল্লাহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, যিনি তার একমাত্র পছন্দনীয় দিন তিনি ইসলামকে মানুষের কাছে পৌঁছানোর উত্তম সুব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী রহমাতুল আলামিন আখির খাতিম নবীন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য কোটি দুরূদ অবতীর্ণ হোক, আল্লাহুম্মা আমিন। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় পাঁচটা বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা বাকারা একশো অষ্টআশি নম্বর আয়াতের তাফসিরে তাফসির মারিফুল কোরআনের চারশো ছত্রিশ পৃষ্ঠায় এক নম্বর খণ্ডে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে পাঁচটি হিসাব দেওয়া ছাড়া কোনো ব্যক্তি এক চুল তার পা নড়াতে পারবে না। সে পাঁচটি হিসাব কি আমরা দেখব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার, তোমার পুরো জীবন কোন পথে ব্যয় করেছ? পুরো জীবনের হিসাব কোন পথে ব্যয় করেছ? আল্লাহ রাব্বুল আলামিনের পথে, আল্লাহ রাসূলের পথে, কোরআন সুন্নাহর পথে, ইসলামের পথে ব্যয় করেছ? যদি এই পথে ব্যয় করে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। যদি অন্যদিকে ব্যয় করে থাকেন, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, মদ পান করে, জেনা ব্যভিচার করে, জুয়া খেলে, লটারি খেলে, বা অন্যান্য যত শয়তানি কাজ রয়েছে, বা এমন নেতার পিছনে ঘুরে যে নেতা শুধু সরকারি সম্পত্তি তছনছ করতে ব্যস্ত থাকে, সেই নেতার পিছনে ঘুরে আপনি আপনার জীবন শেষ করে দিয়ে থাকেন, তাহলে খোলা জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নেই। বেশ, তারপরে দুই নাম্বার, আপনার যৌবনটাকে কোন কাজে ব্যয় করেছেন? আপনার যৌবন কালটাকে কোন কাজে ব্যয় করেছেন? আপনারা দেখুন, সে যৌবনকাল স্পেশাল হিসাব আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। কারণ আমাদের শরীরের সব থেকে শক্তি সামর্থ্য সব থেকে বেশি থাকে এই যৌবনকালে।
এই কারণে আল্লাহ রব্বুল আলামিন এই যৌবনকাল হিসাবে স্পেশালভাবে নেবেন যে এই পথ, এই জীবনটা, এই জীবনকালটা আমি তোমাকে দিয়েছিলাম, কোন পথে ব্যয় করেছ? আমার ইবাদতে ব্যয় করেছ না তুমি শয়তানের ইবাদতে ব্যয় করেছ? যদি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে ব্যয় করে থাকো আল্লাহ সন্তুষ্ট হয়ে জান্নাত দিবেন, আর যদি শয়তানের পথে ব্যয় করে থাকো তাহলে খোলা জাহান্নাম যেতে হবে। তিন নম্বর, আপনি অর্থ কোন পথে রোজগার করেছেন? হারাম পথে না হালাল পথে রোজগার করেছেন? অর্থ রোজগারের অন্যতম মাধ্যম এখন চাকরি। আপনি চাকরিটা কোন পথে পেয়েছেন? হারাম পথে না হালাল পথে নিজ যোগ্যতায় পেয়েছেন? হারাম পথে, অর্থাৎ বিচারককে ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন না আপনি যোগ্যতায় চাকরি পেয়েছেন? যদি নিজ যোগ্যতায় চাকরি পান হালাল পথে পেয়েছেন, আর যদি আপনি ঘুষ দিয়ে চাকরি পান হারাম পথে পেয়েছেন। আর এই ঘুষ দিয়ে য চাকরি পেয়ে যত রোজগার করেছেন সবই হারাম। কারণ আম গাছ থেকে তো আমই হয়, আম গাছ থেকে কখন আপেল হয়? কি বলেন? কখনোই হয় না। এই কারণে হারাম থেকে সর্বদা হারামই হয়, হারাম থেকে কখনোই হালাল হয় না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইরশাদ করেছেন যে আল্লাহর কসম, যার হাতে মুহাম্মাদের প্রাণ, কোনো ব্যক্তি যদি এক লোকমা হারাম খাবার তার পেটের মধ্যে প্রবেশ করায়, চল্লিশ দিন যাবৎ তার কোনো ইবাদত কবুল হয় না। এবার চিন্তা করুন ভাই সকল, যে আপনি প্রত্যেক মুহূর্তে হারাম খাবার খাচ্ছেন, আপনারই কোনো ইবাদত কবুল হয়েছে? ইবাদত কবুলের প্রথম শর্তই হলো হালাল রুজি খেতে হবে। এই কারণে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যে দোয়া করব সেই দোয়াই যেন কবুল হয়ে যায়, এর জন্য কি করতে হবে বলুন? উত্তরে বিশ্বনবী রহমতুল আলামিন বললেন, হে সাদ, তুমি নিজের খাবারকে হালাল এবং পবিত্র করে নাও, তোমার তোমার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন।
তাফসির মা'রিফুল কূরআন চারশো ছত্রিশ পেজ এক নম্বর খণ্ডে আপনারা পাবেন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে হারাম পথে রোজগার করলো এবং সে তার সম্পত্তি রেখে গেল তার উত্তরাধিকারের জন্য, ছেলে মেয়েদের জন্য, সেই হারাম সম্পত্তি তার উত্তরাধিকারের জন্য জাহান্নামের পাথেয় হবে। হারাম রোজগার থেকে আপনার ছেলেমেয়েরা সে হারাম পথে ব্যয় করবে, মদ খেয়ে ঘুষ দিয়ে সেও চাকরি পাওয়ার চেষ্টা করবে, বা সুদের কারবারি করে বা অন্য হারাম পথে সে কাজ করবে এবং জাহান্নামের দিকে সে দৌড়ে যাবে। এটা পেয়ে যাবেন তাফসির মা'রিফুল কূরআন চারশো চৌত্রিশ পৃষ্ঠায় এক নম্বর খণ্ডে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তিনটি কাজ করলে জান্নাতে যেতে পারবে। কি তিনটি কাজ? এক নাম্বার, তোমাকে হালাল রুজি খেতে হবে। এক নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমাকে হালাল রুজি খেতে হবে। দুই নাম্বার, সুন্নাহ মোতাবেক আমল করতে হবে। তিন নাম্বার, প্রতিবেশীকে কষ্ট দান থেকে বিরত থাকতে হবে। এই তিনটি যে কাজ করবে সে আল্লাহ জান্নাতে যাবে। এক নম্বর শর্ত কি ভাই? হালাল রুজি খেতে হবে। ব্যাস। চার নম্বর শর্ত, আপনি যদি হালাল পথে ইনকাম করে থাকেন আল্লাহ রাব্বুল তার হিসাব নেবেন। চার নম্বর হিসাব, যে আপনি কোন পথে ব্যয় করেছেন, হালাল পথে হারাম পথে। আপনি দেখবেন অনেকেই আছে লেবার, সারাদিন সে লেবারি করেছে, পাঁচশো টাকা পেয়েছে, ইনকাম করলো হালাল পথে, তারপর সেই ব্যক্তিটা সন্ধ্যাবেলা গিয়ে মদ খাচ্ছে, ব্যয় করছে হারাম পথে। সন্ধ্যাবেলা গিয়ে সেই পথে লটারি কাটছে, হারাম পথে ব্যয় করছে, জুয়া খেলছে, হারাম পথে ব্যয় করছে, বা সেই টাকা সুদে খাটাচ্ছে, হারাম পথে ব্যয় করছে। আপনাকে ইনকাম করতে হবে হালাল পথে, ব্যয়ও করতে হবে হালাল পথে, কুরআন সুন্নাহর পথে, ইসলামের পথে, আল্লাহর পথে, আল্লাহ রসুলের পথে ব্যয় করতে হবে। তারপরে পাঁচ নম্বর, ইলম অনুযায়ী আমল করেছে কিনা। প্রত্যেকে ইলম অনুযায়ী আমল করতে হবে। আপনারা দেখুন, আমরা সবাই জানি সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, মদ এছাড়া আরও যেসব হারাম রয়েছে সেগুলো আমরা সবাই জানি, সেই হারাম থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। এবং আমরা সবাই যে নামাজ পড়তে হবে, আপনাকে আমাকে অবশ্যই নামাজ কায়েম করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আরও বেশি ইলম দান করেছেন, যারা বিশেষ আলেম, ওনারা তাদের মতো আমল করবেন। অর্থাৎ প্রত্যেককেই নিজ নিজ ইলম অনুযায়ী আমল করতে হবে। এই পাঁচটি হিসাব আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ না নিচ্ছেন, কোনো ব্যক্তি কিয়ামতের দিন হাসরের ময়দানে সে এক পাও নড়াতে পারবে না। এই পাঁচটি হিসাব আল্লাহ রাব্বুল আলামিন নেবেন, তারপরে সেই ব্যক্তি পা নড়াতে পারবে। এই কারণে ভাই সকল, আমরা সেই দিনকে ভয় করি যে পাঁচটা জিনিস আপনার আমার ঠিক আছে কিনা সেই অনুযায়ী আমরা চলি, ইনশাল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হিসাব দিতে পারবো যদি আমরা আল্লাহকে ভয় করে চলি। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইলম অনুযায়ী আমল করার তৌফিক দান করুক এবং এই পাঁচটা জিনিসের উপর আমল করার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।